আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে হচ্ছে আমি ব্রেড দিয়ে একটা মজাদার নাস্তা তৈরি করব। এই নাস্তাটা চায়ের সাথে বিকেলে একদম জমে যায়। তো এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। তারপর হচ্ছে এটার মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। আমি ও হাফ টি স্পুন করে ব্যবহার করতেছি। তো তারপর হচ্ছে এটার মধ্যে আমি দিয়ে দিব হাফ টি স্পুনের মতো গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব দুইটা ডিম। এই ডিমটা হচ্ছে রুম টেম্পারেচারে থাকতে হবে। তো এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এখন দুই পিস ব্রেড দিয়ে দিব। এখানে আমি ব্যানানা ব্রেডটা নিয়েছি, আপনারা হোয়াইট ব্রেড দিয়েও করতে পারবেন। তো হাতের সাহায্যে ব্রেডটাকে একদম ভেঙে মশলার সাথে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন অন্যদিকে একটা কড়াই চুলায় বসিয়ে দিব। কড়ার মধ্যে হচ্ছে আমি আমার প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাকোড়া শেপ দিয়ে আমি ভেজে নেব। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আমার এই সহজ সহজ রেসিপি পেতে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।